মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো মূলোর পাতা বাটা আর চিংড়ির হলুদ ঝোল। মূলোর পাতাগুলো ফেলে না দিয়ে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এখন সবজির অনেক দাম, তাই সবজির মোটামুটি সব কিছু দিয়েই কিছু না কিছু আমি বানাই, কিছুই ফেলে দিই না। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল গরম করতে দেব। জল ফুটতে শুরু করলে পাতাগুলো ভাপ দিয়ে নেব। এইভাবে পাতাগুলো ভাপ দিয়ে নিলে গ্যাস অম্বল কিছুই হবে না। একটু ফুটিয়ে নিয়ে জলটা ঝেড়ে ঠান্ডা করে নেব। এদিকে চিংড়িগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পাতাগুলো থেকে জল নিংড়িয়ে মিক্সিং জারে নিয়ে নেব। ওর মধ্যেই দেব দুটো কাঁচা লঙ্কা, একটুখানি রসুন বাটা, কালো জিরে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে চিংড়িগুলো সামান্য ভেজে নেব। চিংড়িগুলো জারের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, একটুখানি হলুদ। ভালো করে ব্লেন্ড করে নেব। এরপর চিংড়ি ভাজা তেলটার মধ্যেই পাতা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই নামিয়ে নেব।
এবার বানাবো চিংড়ির হলুদ ঝোল। এর জন্য কড়াইতে জল গরম করতে দেব। চিংড়িগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। জলটা ফুটলে দিয়ে দেব নুন, হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর চিংড়ি মাছ। ঢাকা দিয়ে ফুটতে দেব। ভালো করে ফুটে উঠলে একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। এটা খুব তাড়াতাড়ি আর কম মাছে রান্না করে অনেকে মিলে খাওয়াও যায়।